চট্টগ্রামে মাছ, মুরগি বা সবজি কোথাও নেই স্বস্তি। বেগুন, শিম, বরবটি থেকে শুরু করে টমেটো সবই স্বল্প আয়ের মানুষের নাগালের বাইরে চলে গেছে। কিছুদিন ধরে বলা হচ্ছিল বৃষ্টি ও বন্যার কারণে বাড়ছে দাম, কিন্তু কয়েকদিন ধরে টানা বৃষ্টি নেই, তারপরও কমছে না সবজির দামের উত্তাপ। সরেজমিনে দেখা যায় ক্রেতাদের পছন্দ সবজি বেগুন, তবে বেশ কয়েকদিন ধরেই নাগালে নেই দাম। 1 কেজি বেগুনের জন্য এখনও গুনতে হচ্ছে 160 থেকে 180 টাকা। ক্রেতাদের অন্যতম বেশি চাহিদার সবজি ঝিঙ্গা। এই সবজির কেজি এখন 80 থেকে 100 টাকা। কাঁচামরিচের দাম এখনও অসহনীয়। 1 কেজির দাম 180 থেকে 200 টাকা। ভারত থেকে আসছে পেঁয়াজ, কিন্তু দামে তার কোনো প্রভাব নেই। মিশ্র জাতের দেশি পেঁয়াজের কেজি এখনও 80 টাকা। অন্যদিকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে কেজি প্রতি 175 টাকায়। এছাড়া সোনালী মুরগি কিনতে কেজি প্রতি খরচ করতে হচ্ছে 280 থেকে 300 টাকা। ডিম বিক্রি হচ্ছে ডজন প্রতি 140 থেকে 150 টাকা পর্যন্ত। ভরা মৌসুমেও ইলিশ মাছের দাম আগের মতোই চড়া। বলা হচ্ছে সরবরাহ কমের প্রভাব পড়েছে বাজারে। 1 কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে 2500 টাকায়। পাঙ্কাশও বিক্রি হচ্ছে 200 টাকা কেজিতে। বিক্রেতারা বলছেন, ইলিশ মাছের দাম বৃদ্ধির কারণে অন্যান্য মাছের দামে অস্থিরতা দেখা দিয়েছে। মমি ভট্টাচার্য, একান্ত টিভি, চট্টগ্রাম।